হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো ফাড় কালেকশন, এগুলো ফুলফুলি ডিজাইন বলে, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো মানসম্মত কাপড়, 3 হাত প্লাস বহর,
3 হাত প্লাস বহর থাকবে, ফাড়ের মধ্যে থাকছে এগুলো অল ওভার কাজ করা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দু একটা কালার আমরা একটু ফল দিয়ে দেখাই, কালারটা ফল দিলে অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন খুবই সুন্দর অল ওভার কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, জামার গজ 200 টাকা গজ, জামার গজ 200, অন্য 200 এবং ফলস 100 টাকা গজ, 200 টাকা গজ, ফলস 100 টাকা গজ,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। জামা ওড়না দুটাই 200 টাকা গজ থাকবে। আচ্ছা আচ্ছা, জামার ওড়না 200 টাকা পার গজে পেয়ে যাবেন।
অফার প্রাইস থাকলো আপু।
আর ফলসের গজ থাকবে হচ্ছে
100 টাকা গজ, সাদা কালার।
100 টাকা। যার লাগবে যেটা দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর দেখেন।
দেখেন
এখানে কিন্তু দুই তিনটা ডিজাইন আছে, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন, অনেক কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে পিএস কালার,
দেখেন যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলোর সাথে জামা ওড়না ফলস ম্যাচিং করে আপনারা সেট করেও নিতে পারেন।
এই যে হলুদ কালার,
আবার শুধু জামার কাপড় যদি শাড়ির জন্য নিতে চান, শাড়ির জন্যও নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন 6 গজ,
এটা দিয়ে শাড়ি গাউন সবই হবে। তো যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ, জামার ওড়না সেম দাম।
যেটাই নেবেন অনলি 200। দেখেন 200 টাকা পার গজে আপনারা আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 200 টাকা পার গজ।
এই যে আকাশি কালার কিন্তু দুইটা, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা, কালার যদিও এক হয় কিন্তু ডিজাইন আলাদা আছে, ডিজাইন আলাদা আছে।
জি, সবগুলো ডিজাইন আলাদা আলাদা। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
সবুজ কালার, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
আপু, এই যে কুরিয়ার চার্জ নিয়ে একটু ইয়ে বলে দিয়েন যে যারা নতুন তাদেরই শুধু কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, তাদের তো বলা লাগবে না, তারা নিয়ম জানেই।
যারা পুরাতন তাদের দিতে হবে না, মানে যারা
এই যে রন্না
হ্যাঁ,
রেগুলার তারা শুধু অর্ডার করবেন।
এরকম সেটিং আছে, সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে,
শুধু অর্ডার করবে।
এরকম সবগুলোর সাথে ওড়না সেট আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। আর এগুলোর গজ আবারও বলে যাই, 200 টাকা পার গজ থাকছে।
মাত্র 200 টাকা করে, জামার ওড়না সেম না।
জামা ওড়না সেম দাম। যেটাই আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura.
আমাকে বলে দিই, হ্যাঁ।
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।